রুম হিটার কেনার পূর্বে কয়েকটি বিষয় আপনি যদি দেখে কেনেন তাহলে কিন্তু পারফেক্ট একটি রুম হিটার আপনার বাসার জন্য আপনি পারচেস করতে পারবেন। আপনার বাসার অনুপাতে বাচ্চাদের জন্য নাকি মুরব্বীদের জন্য, সিরামিকের নেবেন নাকি মেটালের নেবেন, বিদ্যুৎ বিল কোনটায় কম আসে, বিশেষ কিছু বিষয় দেখে এরপরে আপনি আপনার রুম হিটারটি পারচেস করেন তাহলে কিন্তু ভালো একটি রুম হিটার কিনতে পারবেন। আজকে পাঁচটি বিষয় বলবো, যদি আপনি দেখে শুনে এই পাঁচটি বিষয়ের উপর লক্ষ্য রেখে যদি আপনি একটি রুম হিটার কেনেন তাহলে কিন্তু পারফেক্ট একটি রুম হিটার পারচেস করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তার আগে নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। শুরু করা যাক। সর্বপ্রথমেই যখন আপনি একটি রুম হিটার নিতে চাচ্ছেন, আপনার বাসার ইলেকট্রিসিটি লাইন ক্যাপাবল আছে কিনা এটার দিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। কারণ কি, প্রতিটা রুম হিটারই কিন্তু 1500 থেকে 2000 ওয়াটের হয়ে থাকে। আর আপনার বাসাবাড়ির লাইন যদি 1500 ওয়াটের কম থাকে, অর্থাৎ আপনার মিটার যদি অ্যাক্সেস দেওয়া থাকে 2 কিলো ওয়াটের কম, তাহলে কিন্তু রুম হিটার চলবে না। এই বিষয়টা কিন্তু লক্ষ্য রেখে, অর্থাৎ আপনার বিলে কত কিলো ওয়াট দেওয়া আছে লোড, সেটা দেখে এরপরেই কিন্তু আপনার রুম হিটারটি পারচেস করা লাগবে। 2000 ওয়াট যদি আপনার অ্যাক্সেস দেওয়া থাকে আর যদি আপনার রুম হিটার নেন 2000 ওয়াটেরই, তবে আপনার কিন্তু বিভিন্ন লাইট টাইট চলে, সেইখানে যদি আপনার 200-300 ওয়াট চলে যায়, যখনই আপনি রুম হিটার দিবেন আপনার মিটারটি কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এই বিষয়টি লক্ষ্য রেখে আপনি পারচেস করবেন। যদি আপনার 3 কিলো ওয়াট অথবা 4 কিলো ওয়াট থাকে তাহলে কিন্তু আপনি সে অনুপাতে 2 কিলো ওয়াটের একটি রুম হিটার পারচেস করতে পারবেন। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে সিরামিকের মেটালের দুই রকমের রুম হিটার কিন্তু পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন সিরামিকের একটি রুম হিটার আছে আর এখানে মেটালের একটি রুম হিটার আছে। মেটাল কিন্তু খুব দ্রুত গরম করে, কিন্তু কয়েকটা প্রবলেম হয়। বাচ্চাদের জন্য কিন্তু এটা একটু হলেও ক্ষতিকারক, অ্যালার্জি যাদের আছে, অ্যাজমা যাদের আছে তাদের জন্য কিন্তু ক্ষতিকারক। এরই সঙ্গে ইলেকট্রিসিটি বিলটাও কিন্তু অনেক বেশি আসে। এর থেকে আপনার কোনো রোগ বেড়ে যাবে যদি এরকম কোনো সমস্যা না থাকে তাহলে কিন্তু আপনি মেটালের কয়েল নিতে পারেন। আর যদি আপনার বাচ্চাদের জন্য অথবা মুরব্বীদের জন্য অথবা চাচ্ছেন যে ইলেকট্রিসিটি বিলটা কম আসবে, এরই সঙ্গে নির্ভয়ে কোনো ক্ষতি ছাড়া লং টাইম ধরে আপনি ভালোভাবে ব্যবহার করতে চাচ্ছেন, নষ্ট টষ্ট একটু কম হবে, তাহলে কিন্তু সিরামিকের কয়েল নিতে পারেন। এটি কিন্তু যেমন বাতাসে কোনো গন্ধ আসে না, এরই সঙ্গে যে কেউ এই রুম হিটারগুলো ব্যবহার করতে পারে। তো চেষ্টা করবেন সিরামিকের কয়েলের যে রুম হিটারগুলো হয় এগুলো পারচেস করতে, এগুলো কিন্তু ভালো হয়ে থাকে। এরই সঙ্গে ইলেকট্রিসিটি বিলটাও কিন্তু কম আসে। কতটুকু রুমের জন্য কত ওয়াটের রুম হিটারটি আপনি পারচেস করবেন? আসলে রুম হিটারের জন্য নির্দিষ্ট এরকম ধরাবাঁধা না থাকলেও আমরা যেমনটা জেনে থাকি, যেমনটা বলে থাকি, সেটা হচ্ছে যে যদি আপনার রুম 100 স্কোয়ার ফিটের হয়ে থাকে তাহলে কিন্তু আপনি 1000 ওয়াটে যদি আপনার রুম হিটারটি পরিচালনা করেন তাহলে কিন্তু 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনার রুমটা গরম হয়ে যায়। আপনি কিন্তু 1000 ওয়াটেই চালাতে পারেন। যদি আপনার 200 স্কোয়ার ফিটের একটি রুম হয় তাহলে কিন্তু 2000 ওয়াটের একটি রুম হিটার 15 থেকে 20 মিনিট চালালে এরপরে কিন্তু আপনার রুমটা গরম হয়ে যায়। মেটালের যেগুলো থাকে সেগুলো কিন্তু দ্রুত রুম গরম করে, আপনার 15 মিনিটও লাগবে না, 10 মিনিটের মধ্যে রুমটা গরম করে দিবে।
আর যেটা হচ্ছে সিরামিকের, একটু ধীরে রুমটা গরম করে, তবে পারফেক্টভাবে রুমটা গরম হয়। এরই সঙ্গে কোনো ভয় থাকে না, কোনো ঝুঁকি থাকে না, নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনি কিন্তু চালিয়ে নিতে পারেন ঘন্টার পর ঘন্টা। সর্বশেষ যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে অবশ্যই ভালো একটি ব্র্যান্ডের রুম হিটার পারচেস করুন আর সিরামিকের পারচেস করুন, বডি ভালো দেখে পারচেস করুন, যাতে করে পরবর্তীতে আপনি 1 বছরের অথবা 2 বছরের সার্ভিসটা পান। এতে করে কি হবে, আপনি রুম হিটার ব্যবহার করবেন ইচ্ছা মতো, সার্ভিস কিন্তু কোম্পানি থেকে দেখবে। তো এই বিষয়গুলো দেখে যদি আপনি একটি রুম হিটার কেনেন তাহলে কিন্তু আপনি যেমন ভালো একটি রুম হিটার আপনার বাসার জন্য নিতে পারছেন, লং টাইম ধরে ব্যবহার করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।